লন্ডনের একটি কবরস্থানে মুসলিম কমিউনিটির কবরকে টার্গেট করে সেখানে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। মুসলিম সম্প্রদায়ের জন্য নির্ধারিত কার্পেন্টার্স কবরস্থান, যেটি নর্থ লন্ডনে অবস্থিত, সেখানে শিশু ও নবজাতকদের কবরসহ ১০০টি কবর ধ্বংস করা হয়েছে। স্থানীয় কাউন্সিল এবং পুলিশ একে ভয়াবহ অপরাধ এবং একটি ইসলাম বিদ্বেষী ঘৃণার হামলা হিসেবে উল্লেখ করেছে। ঘটনাটি ঘটেছে ঠিক গত শনিবার, মানে ১২ এপ্রিল, এবং এটি নিয়ে ইতিমধ্যেই হার্টফোর্ড শহরের পুলিশ তদন্ত শুরু করেছে। ব্র্যান্ট কাউন্সিল মালিকানাধীন এই কবরস্থানে অতিরিক্ত পুলিশ টহল মোতায়েন করা হয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য পুলিশ এবং কাউন্সিল একসাথে কাজ করছে। ব্র্যান্ট কাউন্সিল জানিয়েছে যে মুসলিম সম্প্রদায়ের জন্য, মানে মুসলিম কমিটির জন্য নির্ধারিত যে অংশটুকু ছিল, সেই অংশটাকে লক্ষ্যবস্তু বানিয়ে এই ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। কবরগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে অনেক শিশু এবং নবজাতকদের কবরও। ব্রেন্ট ভিত্তিক মুসলিম সমাজসেবা প্রতিষ্ঠান আন-নিসা সোসাইটি এই ঘটনাকে একটি মানসিকভাবে বিধ্বংসী বলে বর্ণনা করেছে। একজন মুখপাত্র বলেছেন যে আমরা গভীরভাবে মর্মাহত এবং ক্ষুদ্র ব্রেন্টের অনেক পরিবার এই কবরস্থানে তাদের প্রিয়জনদেরকে সমাহিত করেছে। এই হামলা মুসলিম কমিউনিটির হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করেছে। এটি নিছক একটি ভাঙচুর নয়, এটি একটি পরিকল্পিত ইসলাম বিদ্বেষী হামলা। মুসলিম কবর ধ্বংস করা মানেই পুরো মুসলিম কমিউনিটির ওপরে আঘাত। থ্রি রিভার্স ডিস্ট্রিক্ট কাউন্সিলের সদস্য এবং হুজ্জাত মুসলিম কমিউনিটির একজন প্রতিনিধি কাউন্সিলর আব্বাস মেরালি বলেছেন যে তিনি এই ঘটনায় স্তম্ভিত এবং ক্ষুব্ধ। এটি একটি পরিকল্পিত এবং ঘৃণাজনিত অপরাধ। যে পরিবারগুলো এই ঘটনার কারণে প্রভাবিত হয়েছে এবং যারা বা যাদের আত্মীয় স্বজনের মরদেহ সেখানে ছিল, তাদের সাথে কমিউনিটির ওই নেতা কথা বলছেন এবং তাদের পাশে আছেন বলে জানিয়েছেন। সমাজে এমন বর্বরতা এবং কাপুরুষোচিত কোনো কাজের স্থান নেই বলেও তিনি বক্তব্য দিয়েছেন। তিনি পুলিশকে তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নেওয়ার জন্য ধন্যবাদ জানান এবং বলেন যে এই ঘটনাটিকে যথাযথ গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে, যেটি খুবই প্রশংসনীয়। ব্র্যান্ড কাউন্সিল জানিয়েছে যে তারা পুলিশের সাথে কাজ করছে যাতে যেই পরিবারগুলোর ওপরে এই ঘটনার প্রভাব পড়েছে তাদেরকে দ্রুত জানানো যায় এবং অপরাধীদেরকে খুঁজে বের করা যায়। কাউন্সিলের পক্ষ থেকে বলা হয়েছে যে যারা তাদের প্রিয়জনদের কবর দেখতে এসে এমন এক ভয়াবহ দৃশ্য দেখবে যে তাদের প্রিয়জনদের কবরের জায়গাটি পুরো এলোমেলো ধ্বংস করে ফেলা হয়েছে, তখন তাদের মনের অবস্থা কেমন হবে ভাবা যায়। কাউন্সিলর লিডার মোহাম্মদ বাট বলেছেন যে এটি অত্যন্ত গুরুতর একটি ঘটনা। মুসলিম কবরগুলোকে উদ্দেশ্য করে এই ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বলে মনে হচ্ছে। তিনি সবাইকে অনুরোধ করেছেন যে যদি কারো কাছে কোনো তথ্য থাকে এই ঘটনা সম্পর্কে, তাহলে তাৎক্ষণিকভাবে পুলিশকে জানানোর অনুরোধ জানিয়েছেন। তিনি আরও বলেন যে লন্ডনে ঘৃণা এবং বৈষম্যের কোনো স্থান নেই। আমাদের এই লন্ডন শহর সবচেয়ে শক্তিশালী। এই অপরাধ আমাদের এই সমাজের মূল্যভেদের বিরুদ্ধে গিয়ে ঘটানো হয়েছে এবং তিনি এর ন্যায্য বিচার দাবি করেছেন।